আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala য় সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala পক্ষ থেকে মৌলিক সংখ্যা ও অন্যান্য সংখ্যা নিয়ে মজার তথ্য এই আলোচনায় আপনাকে মৌলিক সংখ্যা এবং অন্যান্য তথ্য নিয়ে এত সুন্দর করে সংখ্যা তথ্য বোঝানি দেওয়া হয়েছে, এগুলো আপনি দেখলে অনন্য জ্ঞান আহরণ করবেন এবং আপনার সংখ্যা তথ্য এবং মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা হবে না আশা করি। এই পাঠগুলো অনন্যভাবে দেখানো হয়েছে, আপনি যদি এই পাঠগুলো দেখেন তাহলে আপনি এই সংখ্যাতত্ত্ব নিয়ে পাণ্ডিত্য অর্জন করবেন আশা করি। এবং এগুলো অনেক গবেষণা করে সুন্দর করে আপনাদেরকে হাতে কলমে আমাদের এই ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখানো হচ্ছে। আপনারা তাই এগুলো দেখুন এবং সবার থেকে সেরা জ্ঞান অর্জন করে আপনার জ্ঞান সমৃদ্ধ করুন, সেই প্রত্যাশা নিয়ে। আর দেখুন আপনারা এই যে একটি সংখ্যাবাচক শব্দকে কিভাবে মনে রাখার কৌশলে কত তথ্যপত্র দেওয়া হয়েছে এবং কোনটা হিন্দি, উর্দু এবং কোন ভাষার শব্দ কিভাবে আসছে, এগুলো মনে রাখার নয়া কৌশল সহ আপনি এই পাঠগুলো দেখবেন। তার মানে আপনি এক ভীষণ মনোমুগ্ধকর ভিডিও আমাদের এই ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, আমি আজ দশ পার্টে অর্থাৎ ইংরেজি সংখ্যাবাচক কিছু অ্যাডজেক্টিভ এর অসাধারণ ব্যবহার শিখুন, এই পার্টে আমি অ্যাডজেক্টিভ সম্পর্কে, তার মানে এর ভিতর যে নাম্বার আছে এই নাম্বার নিয়ে অনন্যভাবে দেখবো। আবার অনেক সময় দেখবেন এই সংখ্যাগুলো না জানা থাকলে অনেক মোবাইলে বিভিন্ন ডিজিট বলতেছেন বলতেছেন ওয়ান টু সেভেন নাইন, এইভাবে বলতে বলতে হঠাৎ করে আপনার এরকম পাঁচটা পাঁচ আসলো, তখন এটা কিভাবে উচ্চারণ করবেন, কিভাবে বলবেন সেই তথ্য জানবেন। এবং বিভিন্ন পরীক্ষাতে বিভিন্ন মাধ্যমে কোনটা অর্ডিনাল নাম্বার, কোনটা কার্ডিনাল নাম্বার, কোনটা মাল্টিপ্লিকেটিভ নাম্বার, এই সম্পর্কে অনন্য এই পাঠে জানবেন। সেই প্রত্যাশা নেই এটা মনোযোগ দিয়ে দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। তাহলে দেখুন বন্ধুরা, প্রথম কথা সংখ্যাবাচক, তার মানে এই যে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ। এই যে দুইটা কথা, পরিমাণ এবং সংখ্যা, এইটা মূলত হলো আপনার অ্যাডজেক্টিভের ভিতরে আলোচনা হয় এবং সংখ্যা তত্ত্বে আলোচনা হয়। আর আমি এই সংখ্যাবাচক শব্দের ভিতর এইগুলো মনে রাখার কৌশল, অর্থাৎ এই পার্ট নয়ে আপনি অনন্যভাবে মনে রাখতেন। দেখুন এই পূরণের প্রথম অক্ষর কি প আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই প্রথমের প্রথম অক্ষর কি আছে, প আছে, তাহলে এটাকে বলা হয় পূরণবাচক বা ক্রমবাচক। এই চার্টগুলোতে সুন্দরভাবে দেখাইছি। এবং দেখুন এই পূরণবাচক শব্দকে আপনি যখন ইংরেজিতে রূপান্তর করবেন, তার মানে এই প্রথমকে ইংরেজিতে কি বলা হয় ফার্স্ট, তখন আপনাকে ইংরেজিতে বলতে হবে অর্ডিনাল নামারাল অ্যাডজেক্টিভ। আবার এই যে ওয়ান আছে অর্থাৎ বানান করে লেখছেন, এটাকে বলা হয় ইংরেজিতে কার্ডিনাল নাম্বার। আর আপনি যখন বাংলাতে বলবেন তখন আপনার এই যে অঙ্কবাচক সংখ্যাকে বাংলায় এই যে বানান করে লিখলেন, তখন এটার নাম হবে গণনাবাচক বা পরিমাণবাচক। সেই কথাগুলো এই অ্যাডজেক্টিভের ভিতরে এই যে সংখ্যা এবং পরিমাণ, এই কথাগুলো আসছে বিধায় এখানে আমি অনন্যভাবে গবেষণা করে আপনাদের এই পার্টটা হাতে কলমে দেখাচ্ছি এবং অনন্য জ্ঞান এখানে শিখতে পারবেন। তাহলে এবার লক্ষ্য করুন এই অ্যাডজেক্টিভকে কয় ভাগে ভাগ করা হয়। অ্যাডজেক্টিভকে প্রধানত এই চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে adjective of quality, adjective of quantity, adjective of number, আর এক প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের মূল আলোচ্য বিষয় হলো অ্যাডজেক্টিভ অফ নাম্বার বা নাম্বারাল অ্যাডজেক্টিভ। আবার এইটাকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। এইটা হলো প্রথম এক নাম্বার হচ্ছে কার্ডিনাল নামারাল অ্যাডজেক্টিভ, দুই নাম্বার হচ্ছে অর্ডিনাল নামারাল অ্যাডজেক্টিভ, তিন নাম্বার হলো মাল্টিপ্লিকেটিভ নামারাল অ্যাডজেক্টিভ। আবার এই মাল্টিপ্লিকেটিভ নামারাল অ্যাডজেক্টিভকে এই যে বিভিন্ন তথ্য উপাত্তে আপনি বিশ্লেষণ করে কথা বলতে পারবেন।
আর Cardinal Numeral Adjective বলতে এই যে ইংরেজি one two three four five এইভাবে যত আসে সেইগুলোকে বলবেন Cardinal Numeral Adjective. আর এই ওয়ানকে আপনি যখন এই পূরণবাচক শব্দে বা এই ordinal Numeral Adjective বলবেন তখন এটা first, second, third, fourth, fifth এভাবে বলতে হবে। আর যখন এই ওয়ান এবং ফার্স্টকে আপনি এই মাল্টিপ্লিকেটিভ নামারাল অ্যাডজেক্টিভ অনুসারে বলবেন তখন এটা বলতে হবে single, double, triple, quadruple, quintuple, sextuple, septuple, octuple, nonuple, decuple. এই মাধ্যমে আপনি এই সবগুলো মনে রাখবেন। আর যদি মোবাইল নাম্বার একই ডিজিট যদি এভাবে আসে সেই পদ্ধতি উচ্চারণের সহ এখানে আমি বোঝাচ্ছি। এই মাল্টিপ্লিকেটিভ নামারাল অ্যাডজেক্টিভকে আমি এভাবে ভাগ করে এটা দেখাইছি, এর বাংলা উচ্চারণ দেখাইছি, আবার এইটা আরেকটা নিয়ম দেখাইছি। এই প্রতিটা ওয়ার্ডের শেষে আপনি ফোল্ড দেবেন আর এখানে নাম্বার দেবেন, এটা আরেকটা ফরম্যাট হয়। আর মোবাইলের ক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার আসলে এভাবে এই মাল্টিপ্লিকেটিভ নামারাল অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করবেন। এবার আমি এই সব কথা একবার সুন্দর করে দেখাচ্ছি, একটু দেখুন। আর এখানে মাল্টিপ্লিকেটিভ নামারাল অ্যাডজেক্টিভের যে উচ্চারণটা আছে আমি এখানে একদম প্রতিটা অক্ষরে লাল বিভিন্ন কালি দিয়ে আমি সুন্দরভাবে বুঝাইছি। দেখুন এখানে এলো কুইন টু ফল, এখানে দেখুন এই কু ইন টু ফল, এভাবে আলাদা আলাদা আপনারা ইজিভাবে দেখতে পারবেন। দেখুন ন নিউ ফল, এখানে ন নিউ ফল এভাবে বোঝানো হয়েছে। ন নিউ ফল মানে একই সংখ্যা কয় বের, নয় বের। আর এই যে কুইনটুপল মানে একই সংখ্যা কয় বের, এই পাঁচবার। এখানে এই সেই কু ইন টু পল এভাবে আপনাকে সুন্দরভাবে বোঝানো হয়েছে। তাহলে এইবার আমি সব বলছি, একটু দেখুন। One first single five, two second double double, two fold double five, three third triple triple treble, three fold triple five, four four quadruple quadruple, four fold quadruple five, five fifth quintuple quintuple, five fold quintuple five, six six sextuple sextuple, six fold sextuple five, seven seven septuple septuple, seven fold septuple five, eight eight octuple octuple, eight fold octuple five, nine nine nonuple nonuple, nine fold nonuple five, ten ten decaple decaple, ten fold decaple five. তাহলে আপনারা মোবাইল নাম্বার একই ডিজিট আসলে এইভাবে আমি যে সিস্টেম বললাম আর এই যে উচ্চারণ ভাগ করে দেখাইছে এটা আরেকবার দেখুন, তাহলে আপনি অনন্যভাবে শিখবেন, সেই প্রত্যাশা নেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দশম পাঠে যে সুন্দর মনোমুগ্ধকর তথ্য উপাত্ত আপনাদেরকে দেখাইলাম, এই ভিডিওটা কেমন লাগলো দয়া করে একটু কমেন্টে জানান। আর প্রয়োজন হলে ভিডিওটা আরেকবার দেখুন এবং আপনি এই কথাগুলো মনে রাখতে পারলে আপনি অনন্য জ্ঞান আহরণ করবেন, সেই প্রত্যাশা নেই। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা Sobjanter Pathshala আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।